না আমার এখন বাইরে পরে যাই হোক ভাইয়া বকা দিলে ইগনোর করেন তো যাই হোক উনার যে হইতাছে ওস্তাদ ছিল আমার নামটা আমার খেয়াল নাই তো উনি উনি ওনার কাছে তো একজন যাই তাই হোক বলছে মানে উনি ওনার কাছে একজন লোক গেছে তো উনি হয়তো বলছে যে আমি হাদিস মানি না বা হ্যানতেন তো ওই মিজানুর রহমান আজারির যে মানে গুরু তো উনি বলতাছে যে আজকে আপনার সে আমার মেহমান তো আপনি যেহেতু হাদিস মানেন না তো আজকে আপনার আমার বাসায় দাওয়াত আছে আপনি হইতাছে যেহেতু কোরআন শরীফে কুকুরের মাংস খাওয়া যাবে কি যাবে না সেটা বলা নাই তো আপনি তো হাদিস মানেন না তো আপনি আমাদের আমার বাসায় দাওত খাই যাবেন কুকুরের মাংস থাকবে মানে কাহিনীটা এরকম তো উনি বলছে না আমার তৃপ্তি হয় না আমি খাবো না তো আমার ফ্যাক্ট হইতাছে যে নবী তো আর চল্লিশ বছর বয়স পর্যন্ত জানতেন না সে নবী তো চল্লিশ বছর বয়সের পরে সে নবী হইছে তো তার আগে তো তার মধ্যে না সেও তো কাফের ছিল তো মানে আমার পয়েন্টটা হচ্ছে চল্লিশ বছর আগে কি নবী কুকুরের মাংস খাইতো নাকি আরববাসীরা কুকুরের মাংস খাইতো আমার প্রশ্ন এটা তারপরে অনেকের কাছে তো তখন ইসলাম ধর্ম পৌঁছানি যখন নবী নবী হয় নাই তো আমার কথা কি তখন কি এই অন্যান্য যে খ্রিস্টান প্লাস আপনার হিন্দু বা আরো যে আছে নাস্তিকরা বা ইহুদিরা তারা কি কুকুরের মাংস খাইতো আমার মানে আপনারা এটা বিষয় এই বিষয়টা নিয়ে একটু ভালো করে মানে একটা ভিডিও অন্তত পোস্ট করেন কারণ আমি অনেক অনেক মানে ইসলামিক এখানে একটা প্রবলেম আছে আপনি নন্দন কি জানা এখানে একটা প্রবলেম আছে প্রবলেমটা হচ্ছে আব্বাসি ওনাকে যে ফর্মেটটাতে ধরছে ফর্মেটটাতে ধরা ধরছে ওনাছেন আহলে কোরআন মানে উনি হাদিস মানে না তো ওনারা যে কাজটা করেন ওনারা কোরআন হচ্ছে হাদিস হচ্ছে সোর্ট অফ কোরআনের কনটেক্সট যারা হাদিস মানে না তারা ওই আপনি তো ছোটবেলায় শানে নজর পড়ছেন সুরার শানে শানে পড়ছেন স্কুল কলেজে কলেজে তার পড়ার কথা না স্কুলে পড়ছে না শানি নজরুল হচ্ছে প্রেক্ষাপট কোন একটা সুরার প্রেক্ষাপট তার ওই শানি নজরুল টানি নজরুল তাফসির সিরাত এরকম কোনো কিছুই মানে না তারা শুধুমাত্র কোরআনটা মানে কোরআনটা মানে করে কি তারা কোরআনটা নিজের মতো একটা ব্যাখ্যা দেয় নিজের মতো একটা ব্যাখ্যা দিয়ে নিজের মতো একটা ইসলাম বানায় নিজের মতো মানে আর কি তো তাদের ইসের মধ্যে একটা তাদের মেথোলজির মধ্যে কয়েকটা কথা আছে মানে তাদের যে কোরআন বিশ্লেষণ প্রক্রিয়া ইসলাম মানার প্রক্রিয়া ওটার মধ্যে কয়েকটা কথা আছে জিনিসটা হচ্ছে এরকম যে যাহা সরাসরি কোরআনের নিষেধ করা নাই তাহা করা যায় যাহা সরাসরি কোরআনে নিষেধ করা নেই তাহা করা যায় এরকম একটা জিনিস তারা মানেন যদি এরকম জিনিস মানেন তারা এরকম জিনিসকে একটা জাস্টিফাইড একটা সঠিক জিনিস তারা মনে করেন এই সেন্সে আব্বাসী বলছে তাকে যে যেহেতু কোরআনে কুকুরের মাংস কথা বলা নেই যে কুকুরের মাংস খাওয়া যাবে না তাহলে তো কুকুরের মাংস খাওয়াটাও জাস্টিফাইড হয় সঠিক কাজ হয় তাহলে চলে না কোরআন কুকুরের মাংস ইয়ে করে আপনি যেটা বলছেন সেটা ডিফারেন্ট টপিক বাট আব্বাসী হচ্ছে তাদের যে মেথড আছে কোরআন বোঝার যে মেথড ওই মেথডটা নিয়ে এই ধরনের একটা

স্কুলে পড়তাম উনিশে তো তখন মানে আমি এটা শুনছি যে ছয় বছর বিয়ে করছি বাট আমি নবীরই কিন্তু মনে মানে বিশ্বাস করতাম মানে অনেক বিশ্বাস করতাম কিন্তু আমি মানতাম যে এই এই হাদিসটা ভুল ঠিক আছে আবার যে আমি আমি ভাবছি যে নবী একটা বিয়ে করছে তো মারা মানে প্রথম ওয়াইফ মারা যাওয়ার পরে তারপর যে ছয় বছরের মেয়েরে বিয়ে করছে তো এভাবে অনেক অনেক মানে ফ্যামিলি মানে মোটামুটি মানে মুসলিম যারা আছে তারা মানে কি মানে এসব ভুল হাদিস নবী এগারোটা বিয়ে করছে এটা কেউ মানে না আবার আমি আমার আম্মুরে বলছি যে নবী দুইটা দাসী ছিল তো উনি আমার মানে বড়ি দাও চেনেন তো ওইটা নিয়ে আসছে আমার খুন করব আমার মতন মেয়ে তার লাগবে না কিন্তু দাসী রাখছে এটা মানে এটা রাখছে এটা আল্লাহর হুকুমে রাখছে তো আমি আমার আম্মুরে বলছি আপনি তো এই যে একটু আগে তো একটা মুমিন ভাই যুক্ত হয়েছিল যিনি বললেন যে আপনি রেফারেন্স দেখান কিন্তু রেফারেন্স যতই দেখান আমি মানবো না যদি ওই রেফারেন্স দেখায় নবীরা কটুক্তি করেন

তো তখন তখন আপনি কি এটা মেনে নেবেন কয় তুই চিন্তা করিস না আমাদের উপর আল্লাহ আছে আমাদের সাথে এসব হবো না আল্লাহ দিন আছে এনে মুসলমান কোনো ওই নেম বলতে আমি বলছি তাহলে এখন যে ফিলিস্তিনের কাজটা হইতাছে তারাও তো যুদ্ধ করতেছে এখন মানে যুদ্ধের মধ্যে মুসলমানদের জয় হইতে আপনার আপনার কথা তো সঠিক হইছে যুদ্ধের মধ্যে তো ইসরায়েলি সৈন্যরা নিয়ে যেত দাসী বানায় কাউরে রে পড়া নাই আপনাদের তো আল্লাহ দেখে রাখছে না সেটা তো মানে

সে বলতেছে মানে আমি যদি মানে বেশি প্রশ্ন করি মানে আমার যা পঞ্চায়েত তাই বকে কোনো সমস্যা না মানে খারাপ কথা বললে কিন্তু আমার মা অনেক ধার্মিক মানুষ তো আমি যে নবীর দাসের কথা বলছি যে এই যে নবী যে দুইটা দাসী রাখছে তো এটা তো রাখছে আমার বিশ্বাস করে না পরে মেলাখন পরে যাই আপনি বলার চেষ্টা করে দেখতে পারেন যে আমাদের নবী এতই মানে মানুষকে এতই ভালোবাসতো যে বাসার দাসী বান্দি পর্যন্ত তাদেরকেও স্ত্রীর মতো দেখতো আর কি নবীর হৃদয়টা এত বড় ছিল যে বাসার কামের বেটি সে স্ত্রীর মতো ভালোবাসতো আমি আমার আমরে বলছি যে আপনি এমন আপনার হইতাছে কি আপনি এমন হয়েছেন আপনি যদি কেউ বলে যে আপনি যে বোমাটা নিয়ে একটা মসজিদে ফাড়ান আপনি বেসতে যাবেন আপনি তাই করবেন কয়েক কুত্তার বাচ্চা তো এত বড় সাহস যে আমার এগুলা কষ মানে এরকম টাইপের মানুষ মানে আর যদি বলি যে নবী যাই হোক নবী আমি আগে বলছি যে নবী মানুষ মানে সাধারণ মানুষ যখন বিশ্বাস ছিল নবীর প্রতি জানাত কথাগুলো খুবই ভালো যেটা আমি আপনার নিরাপত্তার জন্য যে জিনিসটা আপনাকে পরামর্শ যে আপনি এই আলোচনাগুলো খুব বেশি বাসায় করতে যায় না কখন কি ঘুটে যায় কখন কি বিপদ হয়ে যায় সেটা তো বলা যায় না কারণ ধর্ম যখন মানুষের মাথায় উঠে তখন মানুষের মাথা হয়ে যায় পাগল হয়ে যায় পাগলের মতো করে মানুষ এই আপনি যদি বেশি মানে দেখা যাবে একজন যখন উত্তর দিতে পারতেছে না তখন হয়তো আপনার আক্রমণ করে বসবে হ্যাঁ কারণ তাদের কাছে উত্তর তো বেশিরভাগ সময় থাকবে না এটাই স্বাভাবিক যে তাদের কাছে উত্তর যথার্থ উত্তরটা থাকবে না তখন তারা যেটা করবে যে মাইর দিয়ে আপনারে বা আপনার উপর আক্রমণ করে সেই জিনিসটা ঝাল মিটাইতে চাবে তো এই ঝামেলার ভিতরে যাওয়ার আসলে আপনার দরকার নেই আপনি এই জিনিসগুলা আহ আপাতত নিজের মধ্যেই রাখেন আর যদি আপনি চান এগুলো নিয়ে কথা বলতে আলাপ আলোচনা করতে তাহলে ফেসবুকে আপনি একটা ফেক আইডি দিয়ে একটা অ্যাকাউন্ট খুলেন যেখানে আপনি আপনার আসল পরিচয় কখনোই প্রকাশ করবেন না কখনোই কাউকে জানতে দিবেন না যে এটা আপনি চালান আপনার কোনো বন্ধু বান্ধব কাউকে কখনো বলবেন না ওই আইডি দিয়ে আপনি অন্য অনেকের সাথে বন্ধুত্ব করবেন বা কথাবার্তা বলবেন কিন্তু আপনার আসল পরিচয় যেন কেউ কখনো জানতে না পারে সেই আইডি দিয়ে বা সেই পেজ দিয়ে আপনি সেগুলো লেখালেখি করবেন বা কথাবার্তা বলবেন সেইখানে কিন্তু বাস্তব জীবনে আপনাকে যেন কেউ খুঁজিয়া বাইর করতে না পারে সেটার প্রোটেকশন নিয়ে সেটার ব্যবস্থা নিয়ে আপনার এই কাজগুলো করতে হবে কারণ এই কথাগুলা খুবই বিপজ্জনক কথা

জি ভাইয়া আপনার একটা কোশ্চেন ছিল আর কি আমার আসলে মনে হইতো মানে কেন মনে হইলো যে ইসলাম খারাপ আমি কেন আসলে ইসলাম ত্যাগ করব আপনি যদি আপনি কোন ইসলাম মানে মানে আপনি কেন ইসলাম ত্যাগ করলেন আর কি এটা আমার প্রশ্ন আমার তো ইসলাম ত্যাগের কারণ অনেকগুলা যেগুলো আমি আমার আমার যে ওয়েবসাইট আমাদের যে ওয়েবসাইট সংশয় ডট কম এ অসংখ্য লেখা সেখানে আছে অনেকগুলা বিষয় নিয়ে আলাপ আলোচনা আছে অনেকগুলা বিষয় নিয়ে খুঁটিনাটি বিষয়গুলো থেকে যদি এই মুহূর্তে একটা আমাকে বলতে বলেন তাহলে আমি আপনাকে যেটা বলতে পারি যে আবারও বলে নিচ্ছি যে এই বিষয়ে অসংখ্য অভিযোগ ইসলামের বিষয়ে অসংখ্য অভিযোগ আছে অসংখ্য ভয়ঙ্কর ভয়ঙ্কর অভিযোগ আছে একটা বিষয় যদি আমি এই মুহূর্তে বলি সেটা হচ্ছে যেমন ধরেন ইসলামের একটা বিধান আছে যে কোন জনগোষ্ঠী যদি মুসলিম না এরকম কোন জনগোষ্ঠী যদি থাকে তাদেরকে আহ জোরপূর্বক ইসলাম গ্রহণে বাধ্য করা এবং যদি ইসলাম গ্রহণ করতে তারা রাজি না হয় তাহলে তাদের উপরে জিজিয়া যদি আহলে কিতাব হয় তাহলে তাদের উপরে জিজিয়া আরোপ করা আর যদি আহলে কিতাব না হয় যদি মুশ্রিক হয় তাহলে তাদেরকে হত্যা করা এটা ইসলামের একটা বিধান যেহেতু তারা ইসলাম কবুল করতে চাচ্ছে না অস্ত্রের মাধ্যমে জোর জবরদস্তিমূলক ভাবে তাদের উপরে এই ইসলাম ধর্মটা চাপায় দেয়া এটা ইসলামের একটা বিধান এটা হচ্ছে গিয়ে আহ এটাকে মানে ইসলামের পরিভাষায় বলা হয় জিহাদু তলব যেটা যেটা মানে হচ্ছে আক্রমণাত্মক জিহাদ আপনি যদি চান আমরা সেই রেফারেন্স গুলো আস্তে আস্তে একটা একটা করে বের করবো বের করে আপনাকে দেখাবো অসুবিধা নেই আগে আমি সামারিটা একটু বলে নিই এই জিনিসটা হচ্ছে ইসলামের একটা বিধান যে কোনো জনগোষ্ঠী যদি ইসলাম বিশ্বাস না করে তাদের উপরে আক্রমণাত্মক জিহাদ পরিচালনা করে তাদের উপরে তাদের পুরুষদেরকে হত্যা করে তাদের মেয়েদেরকে আবার কাফের জনগোষ্ঠীর মেয়েদেরকে নারীদেরকে বন্দি করে গণিমতের মাল হিসেবে মানে ইসলামের যারা সিপাহী ইসলামের যারা জিহাদি তারা গণিমতের মাল হিসেবে নিয়ে আসতে পারে এটা নবী নিজেও করছে নবীর সাহাবিরও করছে মেয়েদেরকে গণিমতের মাল হিসেবে নিয়ে এসে তাদেরকে সাহাবিদের ভিতরে ভাগ বাটারা করে দেয়া এবং যেই সাহাবি যেই দাসী যেই মেয়েটারে ভাগে পাবে সেই মেয়েটার সাথে যৌন সঙ্গম করতে পারবে মানে এটার মানে হচ্ছে কিছুক্ষণ আগে যেই মেয়েটার বাবাকে জবাই করা হয়েছে ভাইকে জবাই করা হয়েছে স্বামীকে জবাই করা হয়েছে সন্তানকে জবাই করা হয়েছে সেই মেয়েটাকে বন্দি করে এনে সেই মেয়েটার সাথে সহবত করা এটা ইসলাম অ্যালাউ করে এটা নবী মোহাম্মদ নিজে অ্যালাউ করছে নিজে উপস্থিত থেকে এই জিনিসটাকে অ্যালাউ করছে ইসলামে এবং আয়াত আয়াতনামায় সেই সময় অ্যালাউ করা হয়েছে এই জিনিসটাকে যে গণিমতের মাল হিসেবে বন্দি মেয়েদের সাথে সঙ্গম করা এটা এটা সম্পূর্ণ হালাল একটা বিষয় এইটা হচ্ছে হচ্ছে অপরাধ ক্রাইম এটা হচ্ছে ধর্ষণ এটা হচ্ছে যুদ্ধবন্দি ধর্ষণ এটা আপনাকে আমি এই মুহূর্তে বললাম আপনি যদি চান তাহলে আমি রেফারেন্স গুলা বের করতে পারি আপনি কি এই বিষয়টা জানেন যে ইসলাম এটা আছে নাকি আপনি আজকে প্রথম জানলেন নাকি জানেন আগে থেকে জি আমি আসলে আমি আসলে আমার হাজবেন্ড কাছ থেকে শুনেছি আরকি ও আপনাদের দেখে শুনে তো ওর মনে এরকম প্রশ্ন যে আসলে মানে আমাদের থাকা দরকার বা আমরা থাকবো ইসলামের কথা এখন নাকি আমরা ইসলাম ত্যাগ করব আর কি এরকম সেটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত বিষয়ে আপনি চিন্তা ভাবনা করেছে আপনার যুক্তি আপনার বিবেক দিয়ে আপনি চিন্তা করবেন সেটা আপনার আপনি কি করবেন না না করবেন সেটা তো আসলে আমাদের বলারও দরকার নেই আপনি আপনাদের ডিসিশন আপনারা নিবেন কিন্তু এই যে স্পেসিফিক যে বিধানটা বললাম আমি এই বিধানটা সম্পর্কে আপনার মতামত কি আসলে কিছু কিছু জিনিস তো আসলে মানা যায় না মানে আমার আমার সামনে আমার ফ্যামিলির অনেককে মারবে এগুলো তো আসলে বা ওই সময় মানে তাদের সামনে আমি অন্য কারো স্ত্রী ওরা আমাকে ধর্ষণ করবে এই জিনিসগুলো তো আসলে মানে খুবই খারাপ এটা তো নবীর মানে সময় ঘটেছে এবং নবীর সাহাবিরা নবীকে এসে বলতেছে যে নবী আমরা তো অনেকদিন ধরে স্ত্রী থেকে দূরে আসি আমাদের স্ত্রীদেরকে মানে মদিনা রেখে আসছি এখন তো কিছু করা দরকার মেয়েটা তো অনেক পাইছি হ্যাঁ মেয়েটা তো অনেক ভালোই পাইছি সুন্দরী সুন্দরী মেয়ে পাইছি সাথে করতে চাই কিভাবে কি করব বলেন আর করব না কি করব না নবী তখন মানে খারাপ উপরে সুরানি নিসার চব্বিশ নম্বর আয়াতটা নামায় দিয়ে বললো যে হ্যাঁ তোমরা যাও করতে পারো অসুবিধা নাই নো প্রবলেম যাও তখন সাবিরা গিয়া সেই মেয়েদের সাথে করা শুরু করলো এটা তো ভাই এটা তো আপু এটা তো মানে মানে বিভৎস ব্যাপার মানে আপনি যদি এটা নিজের ক্ষেত্রে চিন্তা করেন করেন যে মনে হিন্দুরা কালকে বাংলাদেশের জিহাদ পরিচালনা করে যদি আপনার স্বামী ভাই বাবা ছেলে এদেরকে মেরে আপনাকে তুলে নিয়ে যায় বা আপনার মা কে তুলে নিয়ে যায় তখন এটা তো মানে আমি তো নিশ্চিত যে তারা কখনো যেই খুনিরা আপনার পুরা পরিবারের পুরুষদেরকে মেরেছে আপনি বা আপনার মা তারা কখনো সেই খুনি সেই খুনি বাহিনীর গালে চুমা দিবে এটা তো সম্ভব না আসলে এটা তো একদম ইম্পসিবল একটা ব্যাপার হ্যাঁ যে আমার পরিবারের কোনো মেয়েও এটা মানবে না যদি আমাকে মাইরা আমার বউকে নিয়ে যায় বা আমার বোনকে নিয়ে যায় এ তার শেষ রক্তবিন্দু আমার পরিবারের নারী সদস্যের শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত চেষ্টা করবে এই বদমাইশে কিভাবে মানে খুন করা যায় বা বৃষ্টি দিয়ে কিভাবে মেরা ফেলা যায় এটা চেষ্টা করবে কিন্তু কখনো এই মেটার এই পুরুষের সাথে স্বেচ্ছায় যৌন সঙ্গমে যাবে বা স্বেচ্ছায় প্রেম করবে বিয়ে করবে এইটা একেবারে অসম্ভব ব্যাপার এটা কোনো সভ্যতাতে কোনো আমলে সম্ভব না কোনো মেয়ে এই কাজ কখনো করবে না তার নিজের পিতাকে নিজের সন্তানকে যেই বাহিনী হত্যা করছে তাদের তার সাথে প্রেম ভালোবাসা মানে বৃষ্টিতে ভিজে ভেজে নাচানাচি করা গান গাওয়া এইগুলা সম্ভব না না এগুলা হয় এখন এই জিনিসটা তো ইসলামে আছে আমরা দেখিয়েছি যে কোনো মানুষের ইসলাম ত্যাগ করা উচিত বলে আমি মনে করি শুধুমাত্র এই একটা কারণেই ইসলাম ত্যাগ করার জন্য যথেষ্ট আপনার কি মনে হয় না এই কারণটা যথেষ্ট হ্যাঁ হ্যাঁ আমার অবশ্যই মনে হয় কারণ এটা অত্যন্ত জঘন্য একটা কারণ মানে খুবই জঘন্য এটা আসলে আমি আসলে ছোটবেলা থেকে তো আমাদের এ ধরনের কোনো মানে গল্পও পড়ে নেই বা কিছুই করে নেই নবীর ভালো ভালো দিকগুলা গুলা মোহাম্মদের যে ভালো ভালো দিক এগুলাই আমরা পড়ছি মানে খুব ভালো ভালো উনি আদর্শ মানুষ সবার জন্য আদর্শ নবীর আসুল এই টাইপের সবকিছুই শুনছি এগুলা তো আসলে আমাদের বাবা মাও জানে না হ্যাঁ এবং এগুলো আমাদের হুজুরা বলেও না করে না কিন্তু এগুলো কিন্তু আছে তারা নিজে হুজুরা জানে কিন্তু হুজুরা কিন্তু এগুলো বলে না কারণ তারা জানে যে এগুলো বললে তো আহ মানে ইসলাম ত্যাগ করার একটা মানে ইয়া শুরু হয়ে যাবে মানে মানুষ দলে দলে ইসলাম ত্যাগ করা শুরু করবে এগুলো বললে কিন্তু এখন আমরা যখন এই জিনিসগুলো নিয়ে লাগাতার আলাপ আলোচনা করেছি তখন কিন্তু এখন কিন্তু হুজুরা স্বীকার করতেছে আমি কিন্তু অনেক আহমদুল্লাহ হুজুরের মতো মিজানুর রহমান আজারি হুজুরের মতো এরা কিন্তু এখন স্বীকার করে যে হ্যাঁ ইসলামের দাসীর সাথে করা যুদ্ধবন্দী দাসীর সাথে করা এটা ইসলামের বৈধ এটা কিন্তু আপনি দেখেছেন এই ভিডিও না আমি আসলে ওভাবে ভিডিও দেখি না আমি শুনছি এবং আপনাদের কয়েকদিন আমি লাইভ দেখছি মানে কয়েকদিন দেখলাম জাস্ট আমি অতটা

একটু কনফার্ম হওয়া উচিত যে আসলেই এই জিনিসগুলা আমি যে ইনভেস্ট করব আমার জীবনটা যে আমি ইনভেস্ট করবো এটার পেছনে এটা আমি আসলেই সেটার সত্যতা আছে নাকি নাই নাকি হুদাই কোন একটা পেরোফাইল এই সমস্ত জিনিসপত্র নিজে নিজে বানায় বানায় এই সমস্ত মানুষকে কন্ট্রোল করার জন্য বা মানুষ নিজে অর্থনৈতিক ভাবে লাভবান হওয়ার জন্য অনেক তো ধর্ম ব্যবসায়ী আছে অনেক বাটপার আছে সমাজে আছে না হিন্দুদের ভিতরে আছে কত বাবা টাবা আছে এই রকমের মোহাম্মদ এরকম ছিল কিনা এই জিনিসটা তো আমাদের মানে একটু পরিষ্কার হওয়া দরকার একটু শিওর হওয়া দরকার এই জন্যই তো এই জিনিসগুলো একটু যাচাই করে দেখা দরকার যে মোহাম্মদের যে বিধানগুলা এই বিধান কি কোনো একটা ঐশ্ব ঈশ্বর থেকে আসতে পারে কোন একটা ঈশ্বরকে চাইতে পারে যে মহাবিশ্ব বানাইছে সে কি চাইতে পারে একদল আরেক দল মারবে মাইরা এই দলের মেয়েদেরকে অমুক দলের ব্যাটারা ধরে নিয়ে যাবে তারপর রেপ করবে এটা কি একটা ঈশ্বরের মানে চরিত্র হইতে পারে আবার ঈশ্বর আবার আয়াত পাঠায় দিতেছে এটাকে अप्रूव করে এটা কি হওয়া সম্ভব এটা কি তাহলে তো এই জিনিসটাকে তো আমাদের সিরিয়াসলি আসলে যাচাই করে দেখা দরকার আমি এটুক বলতে চাইছিলাম আপনাকে বলেন আপনি জি আস আমি আমি তো বললামই যে আসলে আমাদের আব্বু আমাদের অতটুকু শেখায় নেই যে উনি খারাপ শুধু ভালো দিকটাই আমরা দিক যেমন আমার আব্বু আমাকে প্রায় বলে যে তুমি নামাজ পড়ো আহ পর্দা করো এরকম তো আমি তো আসলে কোন সময় পড়ি কোনো সময় পড়ি না সিরিয়াসলি কিন্তু অতটা নিই না যেরকম আমরা স্কুলে যাই প্রত্যেকদিন ওটা বেশি সিরিয়াস নেই নামাজটা আসলে না তবে মাঝে মাঝে পড়া হয় আমার কথা হলো নবী তো মোহাম্মদ তো প্রথমে একজন মানুষ তাই না উনি তো একজন মানুষ আমাদের মতো মানুষ ছিল না কেউ নেই হ্যাঁ মানুষই তো ছিল হ্যাঁ তাহলে আল্লাহ তো আমাদের এরকম অনেক বুদ্ধি বিবেক দিচ্ছে আমাদের মধ্যে অনেক মানুষই আছে যারা আমরা মানে অত অত্যাচার দেখলে সহ্য করতে পারি না মানুষকে অত্যাচার করবো বা আমার সামনে কাউকে ধর্ষণ করবে এটা কিন্তু আমি মেনে না অবশ্যই করব তো উনি আসলে কি রকম মানুষ ছিল যে ওনা ওনার সামনে ওনার আহ আশপাশের যে ইয়া মানে খলিফা টাইপ বা উম সাহাবি আর কি সাহাবি এগুলো কাজ করছে আর উনি ওটা ওভাবেই দেখছে তাহলে কি ওনার কোনো বিবেক ছিল না কিন্তু উনি তো নিজে পার্টিসিপেট করছে সাফিয়াকে যখন মানে সে ইয়া করছে সে তো নিজে উনি তো বিবেক ঠাটায় তো এটাকে ভালো কাজ মনে করছে দেখেই তো এলাও করছে এবং নিজেও করছে এটা তো সে নিজে রায়হানা রায়হানাকেও তো সে নিজে করছে সাফিয়া এবং রায়হানা এই দুইজনকে সে নিজেই করছে আবার মারিয়া কিপকে তাকে পাইছিল গিফট হিসেবে এক বাচ্চা গিফট করছে মারিয়া কিপকে আচ্ছা মেয়ে মানুষ গিফট করে মানে এইটা কেমন কথা মানে এটা যদি মানে করেন

এখন আশ্চর্য তো ব্যাপার মিশরের বাচ্চা যখন মোহাম্মদের নাম শুনছে তখন কি সে জিজ্ঞেসটি করছে মানে মনে করেন ফারাজ ভাই আমাকে যদি আপনি কোন গিফট দিতে চান আমি কোন জিনিসটাতে খুশি হবো আমার এই গিফট দিতে চাইলে আমি খুশি হবো মনে করেন আমার যদি আপনি বই দেন আমি খুব বিন্দা খাওয়া শুরু করে এই দুইটা জিনিস হচ্ছে আমার যে দুর্বলতা এইটা বুঝেই তো ফারেজ ভাই আপনি আমার গিফট দিবেন আমার খুশি যদি করতে চান আমার দুর্বলতা গিফট দিবো আমি ওই মিশরের সম্রাট মানে নিশ্চয়ই জিজ্ঞেস করছে কাউরে যে আচ্ছা এই যে নবী যে নিজের দাবি করতেছে নবী কিসে খুশি হয় কি তার দুর্বলতা কোন জিনিসটা পাইলে সে সবচেয়ে ভাল লাগে তার এবং তারা দুইটা মেয়ে পাঠাইছে এবং মেয়ে পাঠাইছে মেয়ে পায় নবী আবার খুশি হ্যাঁ আমার কাছে যদি এরকম পাঠাইতো আমি তো বলতাম যে এই বদমাই যে বদমাই সেটা পাঠাইছে জুতা পেটা করা দরকার সে মেয়ে কিভাবে পাঠায় আমার মানে বাসায় বউ বাচ্চা আছে এদের ভিতরে মেয়ে পাঠাইছে আমার আমার কাছে এটা কেমন কথা আমি তো মানে অপ্রস্তুত হয়ে যাবো তাই না একটা মেয়ে আমার বাসায় আসছে দাসী হিসেবে তার সাথে আমি করতে পারি এখন আমি তো এটা অ্যাকসেপ্টই করব না কিন্তু দেখা যাচ্ছে মোহাম্মদ নিজে সেই মেয়েটাকে অ্যাকসেপ্ট করছে জনসংগম করছে এখন কথা হচ্ছে যে ঘিনা ব্যাপার ব্যাপারে এগুলা বাসায় ভাই বউ বাচ্চা আছে এই ভিতরে একটা দাসী আসতেছে দাসির সাথে করতেছে আবার হাফসার কাছে ধরা খাচ্ছে সেই করতে গিয়া মানে কি একটা মেশাকার অবস্থা এগুলা কি কল্পনা করা যায় যে এইরকমের একটা চরিত্রের লোককে আমরা এত বছর মানে ইয়া ভাইবা আসছি মানে ছোটবেলায় আমি যে মায়ের মুখে যে নবীর গল্প শুনতাম এখানের সাথে তো আপনার আপনার মা আমার মা এবং ওনার বাবা ওনারা তো কেউ না আসলে আমরা যেহেতু যে জিনিসগুলো জানি ওনারা তো এই বিষয়গুলো আসলে জানতেন ওনাদের কেউ তো কেউ জানায়নি হ্যাঁ আমি আমি এইটা মানে নিশ্চিত আমার মাও এটা জানতো না যে আমার নবী যে ছিল এটা আমার মাও জানতো না আমার বাবাও জানতো না এগুলা তো আমার বাবা বাড়ি থেকে বের করে দিবে আমাকে হ্যাঁ এই জন্যই আমরা যেটা আমরা যেটা করতে চাই করতে চাই যে মানুষকে এগুলো জানাইতে চাই দেখেন আপনাদের ইসলামের গ্রন্থগুলো পড়ে দেখেন ওখানে কি লেখা আছে তারপরে আসেন আলোচনা করি হ্যাঁ বর্ষাপু বলেন যে আমি আমার বাবাকে একদিন বলেছিলাম যে নবী আসলে এতগুলো যে বিয়ে করলো এটা তোমার কেমন লাগে না তাহলে উনি কি নারী লোভী এই টাইপের কিছু তো তুমি তো এতগুলা না তুমি তো নিজে একটা করছো তোমার দুই মেয়ে হয়েছে এতগুলা তো প্রশ্ন হয়ে ওঠে না তাইলে উনি যে করলো তাহলে তোমার রকম সে আমাকে মানে রীতিমতো বলছে যে এগুলা ফালতু কথা আর কি এসব বলা যাবে না নবী উনি একজন আদর্শবান মানুষ নবী রাসুল মানুষ তো না নবী রাসুল আল্লাহ আল্লাহর তরফ থেকে উনি আসছে আল্লাহ এত কষ্ট কুদিছে তাকে বাধ্য করতে তাকে বিয়ে করার জন্য সে বেচারা করতেই চায় রে জোর করে বাধ্য করে তাকে বিয়ে করাইছে কি কষ্ট ছিল আমাদের দিলেন নবীর ভাই শুধুমাত্র মানবতার স্বার্থে উনি মানবতার স্বার্থে আল্লাহর হুকুম পালনের জন্য

আর সেটা শুধুমাত্র মহাবিশ্বকে রক্ষা করার জন্য মানব জাতির জন্য ওনার যে আত্মত্যাগ ওনার যে সারা আতনের পরিশ্রম এটা তো আমরা অস্বীকার করতে পারবো না এটা সম্ভব না আচ্ছা তাহলে নবী এটা ছিল বলেন আপনি বলেন আমি নবীর এবং আল্লাহর একজন মানে আল্লাহ কোথা থেকে নবীকে বাণী পাঠাইলো আর নবী ইয়াগো বললাম আমার কথা হইলো আমরা আমরা তো কিছুই দেখি নাই বা নবীটাও দেখিনি আল্লাহকেও দেখিনি তাহলে ওরা কি একজন এক কাজ করেন আপু আপনি একটা ফেক আইডি বানান আহ ঈশ্বর নামে হ্যাঁ ফেক আইডি বানায় আপনার ওয়ালে ফেক আইডি দিয়ে আপনার ওয়ালে এসে লিখবেন যে আমি তোমাকে ওহি পাঠাচ্ছি হ্যাঁ বর্ষা তুমি হচ্ছে প্রথম মহিলা নবী হ্যাঁ আমি তোমাকে ওহি দিচ্ছি এই নাম দিলাম

সপ্তম আসমানের উপরে আছে সিদ্ধাহা কি আছে এটা সপ্তম আসমানের উপরে আছে সিদ্ধাহা কি আছে এটা একটা কুল গাছ বড়ই গাছ নাসা আবিষ্কার করতে পেরেছে অর্থাৎ বিশ্ববাসী বিশ্বাস করবে না যদি কালকে বলে হ্যাঁ পাওয়া গেছে সিদ্ধরাত মুন্তাহা তাহলে বিশ্ববাসী বিশ্বাস করবে একটা শিরকি দর্শন চলছে কুফুরি দর্শন ও যখন বলবে হ্যাঁ তখন সবাই বলে হ্যাঁ যখন তারা বলে না সবাই বলে না আল্লাহের অহির জ্ঞানের কোনো মূল্য নাই সবাই ইদ্ধর মন্তার উপরে আছে কুর্সি কি আছে কুরসি আল্লাহ পা যেটা আপনি আয়তাল কুর্সির মধ্যে পেন কুর্সি হস আল্লাহ জমিনকে ঘিরে রেখেছে আর যে প্রত্যেক ফরজ নামাজের পর যে আয়তাল কুর্সি পরে জান্নাতে যাওয়ার জন্য তার একটাই বাধা মৃত্যু হয়ে বোধ হয়েছে আসছে বেলা ঘুমানোর সময় কেউ যদি আতাল পড়ে পরে রাত আল্লাহ পক্ষ থেকে ফেরেস তাকে আর এই ফেরেসটা তো দেখা যায় না দেখা যায় কয়দিন পর যদি বলে যে যা দেখা যায় না তা বিশ্বাস করা যাবে না আসলে কিন্তু তাদের চাই যা দেখে না তা বিশ্বাস করে না পশ্চিমারা কি ফেরেস বিশ্বাস করে কেন করে না এটা তো একটা প্রশ্ন উত্তরটা আমি বলছি আপনাদেরকে কারণ তাদের জ্ঞানতত্ত্ব হচ্ছে যা চোখে দেখিনা যা পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণ আসে না তার কোনো অস্তিত্ব নাই এটা ওদের ফিলোসফি অফ এডুকেশন শিক্ষা দর্শন এটাকে আমরা ফিলোসফি ভাষায় বলি অ্যাপিস্টিমোলজি বা জ্ঞানতত্ত্ব তত্ত্ব জ্ঞান তত্ত্ব টিচার যারা আছে তারা বুঝবেন তাদের জ্ঞানতত্ত্ব এমন আর আমাদের জ্ঞান তত্ত্ব উল্টা টোটালি ডিফারেন্ট আমরা কি বলি আমরা বলি ওয়াকুল হাকুম রব্বিকুম সত্য আল্লাহর পক্ষ থেকে আসে আমরা বলি যে অদৃশ্য বিশ্বাস না করা পর্যন্ত কেউ মুমিন হতে পারবে না ইমানের কয় পিলার ইমানের কয় পিলার ছয় পিলার আমেন তু বিল্লাহি আল্লাহর প্রতি বিশ্বাস করলাম বাবা এলাই

বিল হাইবি এই যে ছয়টা গায়েবে যারা বিশ্বাস করে এরা হলো মমিন মোত্তা তাহলে আমাদের জ্ঞানের ভিত্তিটা কি আমরা অদৃশ্য বিশ্বাস করি আর ওদের জ্ঞানের ভিত্তি হচ্ছে ওরা চাক্ষুষ যা তাতে বিশ্বাস করে এই জায়গাতেই তো পার্থক্য আচ্ছা তো আপনি তো ইমানের ইয়েগুলো স্তরগুলো জানলেন যে আল্লাহর উপর বিশ্বাস ফেরস্তাদের উপর বিশ্বাস নবী রাসূলুল্লাহ রুম কোনের উপর বিশ্বাস আখিরাতের উপর বিশ্বাস ইমানের স্তরগুলো জানলেন না আপনি হ্যাঁ হ্যাঁ এখন চিন্তা করেন নবী মোহাম্মদ ওয়াজ আ যে একটা নতুন ধর্ম নিয়ে আসছে ধর্ম নিয়ে আসছে একটা কেতাব নিয়ে আসছে বগল তলায় বগল তলায় কেতাব নিয়ে এসে বলতেছে আহ তোমাকে যদি সহি ইমানদার হইতে হয় তাহলে তোমাকে প্রথমেই প্রমাণ ছাড়া বিশ্বাস করতে হবে যে আল্লাহ আছে দ্বিতীয়ত প্রমাণ ছাড়া বিশ্বাস করতে হবে যে আল্লাহ কেতাব পাঠাইছে এই সেই কেতাব আসমানি কেতাব এই হচ্ছে কেতাব এই মধ্যে যেটা এটা লেখা আছে সব সত্য দ্বিতীয়ত বিশ্বাস করতে হবে যে আল্লাহ নবীর আসল পাঠাইছে যেটার মধ্যে আমি একটা আমাকেও প্রমাণ আছে প্রমাণহীন ভাবে অন্ধভাবে মেনে নিতে হবে এখন আপনি একটু অ্যানালাইসিস করে বলেন যে বলতেছে তারপরে ওই আসে তার সে নতুন ধর্ম নিয়ে আসে এবং মুসলমান হইতে হলে চার পাঁচটা বিষয় আপনাকে অন্ধভাবে বিশ্বাস করতে হবে বিষয়গুলোর মধ্যে আল্লাহর উপর অন্ধবিশ্বাস করতে হবে ওই আল্লাহ কেতাব পাঠাইছে ওই কেতাবের নবীর কাছে আসছে এটাও অন্ধভাবে বিশ্বাস করতে হবে আর উনি যে একটা নবী এটা তো অন্ধভাবে প্রমাণ ছাড়াই বিশ্বাস করে নিতে হবে তো এখন এখন আপনি নিজে একটু অ্যানালিসিস করে দেখেন যে আল্লাহ রাসুল কি আল্লাহর আর মোহাম্মদ কি আলাদা ক্যারেক্টার না এক ক্যারেক্টার এটা জাজমেন্ট আপনার উপরে আচ্ছা আমি বুঝতে পারছি আমি মনে হয় আমার পেয়ে গেছি আসলে ঠিক আছে তাহলে বর্ষাপু আর যদি কিছু না থাকে তাহলে আপনাকে আমরা বিদায় জানাই আজকে আচ্ছা ঠিক আছে ভাইয়া আপনাদের সাথে কথা বলে ভালো লাগলো আসলে অনেক ভাইয়া অনেক শুনি মাঝে মধ্যে কখনো মানে জয়েন করা হয়নি আপনাদের সাথে